আমার নবীজি খুব উঁচু ছিলেন না, খুব বেঁটেও ছিলেন না, গাও ছিলেন না, খুব মোটাও, চোখের ভুরু খুব সুন্দর রেখেছিলেন, আল্লাহ পাক করেছিলেন। নাক উঁচু সুন্দর, এমন সুন্দর নাক নকশা পৃথিবীর কোন নবীর আর আল্লাহ পাক দেননি। মাথার চুল ছিল ককড়ানো, মাঝখান দিয়ে ভাগ করা। কিন্তু আমার নবীজি বিদায় হজের সময় 1,40,000 সাহাবীদের মাঝখানে তিনি দাঁড়িয়ে যখন ভাষণ দিচ্ছিলেন, সমস্ত সাহাবী সমানভাবে আমার নবীজিকে দেখতে পেয়েছিলেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বিদায় হজে তিনি এই কথাই বলেছিলেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ পরিপূর্ণ করে দিলাম দিন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের জন্য আমি দিনকে নিয়ামত স্বরূপ বানিয়ে দিলাম, রদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি তোমাদের জন্য কবুল করে নিয়েছি এই ইসলাম, এই দিন, এই কবুল করে নিলাম। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। তো সেই হজের জন্য এই যে সুন্দর একটা ব্যবস্থা, খুব ভালো লাগছে আমাদের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি ঘোষণা করে গেছেন, যার সামর্থ্য হিসাবে পয়সা হবে, যদি সে ব্যক্তি হজ না করে, যার হজে যাওয়ার মতো পয়সা হবে, মতো পয়সা থাকবে, তার উপরে হজ ফরজ হয়ে যাবে, যদি ওই